আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একাত্তরের তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ ধর্ষিতা মা বোনদের পবিত্র রক্তের নামে শপথ করে ঘোষণা করছি, যারা একাত্তরের আগে এবং একাত্তরের পরে আজ অবধি স্বাধীনতা আন্দোলন ও মুক্তিযুদ্ধের সকল শহীদদের রক্তের সাথে বেইমানি করেছে, একাত্তরের উত্তরাধিকারকে অস্বীকার করেছে, তারা এই বাংলার সন্তান নয়। আমরা তাদের প্রতি চরম ঘৃণা প্রকাশ করছি।
আমরা তাদের প্রতি চরম ঘৃণা প্রকাশ করছি।
একাত্তরের পরাজিত পাকিস্তানি বাহিনীর দোসর রাজাকার আলবদর ও তাদের আন্তর্জাতিক মিত্র জঙ্গিবাদীরা বাংলাদেশের সহজ সরল মানুষদের তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের নামে ষড়যন্ত্রের মাধ্যমে ধোঁকা দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। তারা দেশে নৈরাজ্য, অনাস্থা এবং অস্থিতিশীলতা তৈরি করে দেশকে একাত্তর পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে নেয়ার সুপরিকল্পিত উদ্যোগ গ্রহণ করেছে। আমরা এই বেআইনি, অরাজনৈতিক, অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক পন্থায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে বসা বর্তমান বাংলাদেশ সরকারের প্রতি সর্বসম্মতভাবে অনাস্থা জ্ঞাপন করছি। বাংলাদেশের নাগরিক ও মানবিক অধিকার, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের গণতন্ত্র, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, জাতীয় সংবিধান, জাতীয় সম্পদ, বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধের ইতিহাস, শিক্ষাঙ্গন, অসাম্প্রদায়িক ও ধর্মনিরপেক্ষ সাংস্কৃতিক চেতনা, আইন বিচারক প্রশাসন, ধর্মীয় প্রতিষ্ঠান, পীর আউলিয়ার মাজার ও শহীদদের কবরস্থান, স্মৃতিসৌধ, জনমত, গণমাধ্যম, জল, সমতল, পার্বত্য অঞ্চল ও জনগোষ্ঠী সব কিছু আজ আক্রান্ত। আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় চেতনাকে ধ্বংস করতে উদ্যত এই বর্তমান সরকারকে যে কোনো মূল্যে প্রতিহত করার শপথ গ্রহণ করছি। বাংলাদেশের এই অগণতান্ত্রিক সরকার ইতিমধ্যে নিজেদের অকার্যকর প্রমাণিত করেছে।
দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করেছে, সরকারি বাহিনীর দ্বারা সরকারি বাহিনীর প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থনে হাজার হাজার নিরপরাধ মানুষকে হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়ে নিরপরাধ মানুষদের গণগ্রেফতার ও হয়রানি করছে, রাষ্ট্রীয় অবকাঠামো ও অর্থনৈতিক স্থিতিশীলতাকে ধ্বংস করেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রুখতে ব্যর্থ হয়েছে, জনজীবনকে মারাত্মক দুর্বিষহ করে তুলেছে। আমরা শপথ করছি যে এই উচ্ছৃঙ্খল হিংস্র প্রগতি বিরোধী অপশক্তিকে যে কোনো মূল্যে অপসারণ করব। জনগণের ভোটে গণতান্ত্রিক নির্বাচিত সরকার প্রতিষ্ঠা ও পরিচালনার সকল প্রক্রিয়ায় সর্বাত্মক সমর্থন দিয়ে যাব। আমরা জানি আমাদের এই সময়ে সহযাত্রী অসংখ্য রাজনৈতিক কর্মী ও নেতৃবৃন্দ, অনেক লেখক, শিল্পী, সাংবাদিক এবং সরকারি পদ, পদবি, স্বীকৃতি, অর্থ এবং নানান নানান সুযোগ সুবিধার লোভে ও প্রতিহিংসার বশবর্তী হয়ে কিংবা বিভ্রমে পড়েও নানান শ্রেণী পেশার সহজ সরল সাধারণ মানুষ বর্তমান সরকারের কর্মকাণ্ডকে সমর্থন দিয়েছিলেন। তাদের প্রতি আমাদের স্পষ্ট এবং হৃদয় খোলা আহ্বান, আপনারা অবিলম্বে এই ভ্রান্তি থেকে বেরিয়ে আসুন। একাত্তরের মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী মূলধারায় প্রত্যাবর্তন করুন। এর অন্যথায় আপনারা বিশ্বাসঘাতক বেঈমান হিসাবে ইতিহাসের পাতায় চিহ্নিত হয়ে থাকবেন। আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমরা আরও শপথ করছি যে সকল রাজনৈতিক দল, মতাদর্শ, ধর্ম, বর্ণ, বিশ্বাস কিংবা নৃগোষ্ঠী নির্বিশেষে একজোট হয়ে আমরা নিজ নিজ অবস্থান থেকে বাংলাদেশের রাষ্ট্র প্রতিষ্ঠার মূল আদর্শ এবং বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্নে অবিচল থাকব এবং বাংলাদেশের কল্যাণে সর্বোচ্চ ত্যাগ করতে প্রস্তুত থাকব। আমাদের অন্তরে সব সময় ধ্বনিত হবে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ।